একশো শতাংশ দিব্যাঙ্গ হয়েও নেই বিপিএল কার্ড। আগে কার্ড থাকলেও তা রহস্যজনক কারণে কেটে দেয় খাদ্য দপ্তর। তাই এবার সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে ছেলের বিপিএল কার্ড চেয়ে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ কামনা করেন অসহায় পিতা। ঘটনা বাগবাসা বিধানসভা কেন্দ্রের লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের করিমপাড়া এলাকায়।
একশো শতাংশ বিকলাঙ্গ ছেলে থাকা সত্ত্বেও বিপিএল রেশন কার্ড কেটে দিল খাদ্য দপ্তর। এমনই চাঞ্চল্যকর অভিযোগ করেন বিকলাঙ্গ যুবকের পিতা হারিস আলী। তিনি জানান, বিগত দু বছর পূর্বে গন্ডাছড়া দেবনাথ পাড়া থেকে উত্তর জেলার বাগবাসা বিধানসভার অন্তর্গত কালাছড়া ব্লকাধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের করিমপাড়া এলাকায় বসতি স্থাপন করেন। তার চার সন্তানের মধ্যে এক ছেলে আঠারো বছরের ছায়াদুর রহমান জন্ম থেকে একশো শতাংশ বিকলাঙ্গ, অর্থাৎ যেমন হাঁটতে পারে না তেমনি কথাও বলতে পারে না। এমত অবস্থায় গন্ডাছড়া থাকাকালীন সময়ে সেখানে তার বিপিএল কার্ড ছিল, কিন্তু উত্তর জেলায় স্থানান্তরিত করার পর কার্ডটি এপিএল এ পরিণত হয়ে যায়। এ নিয়ে তিনি সংবাদ মাধ্যমের সম্মুখে ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, এ বিষয়ে বাগবাসা বিধানসভার বিধায়ক যাদবলাল নাথ সহ খাদ্য দপ্তর আধিকারিক থেকে শুরু করে শাসক দলীয় অনেক নেতার দরবারে গেলেও কোনো ফল পাননি। তাই বাধ্য হয়ে তিনি সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ কামনা করেছেন। একেবারে অসহায় দিনমজুর হারিস আলীর ঠিকানা একমাত্র একটি কুড়ে ঘর। নুন আনতে পান্তা ফুরানো হারিস দাবি করেন, অনেক আগে থেকে শাসক দলের একজন সক্রিয় কর্মী তিনি, তারপরও দলীয় অন্তর্ঘাতের শিকার হচ্ছেন বলে দাবি করেন। যাই হোক, বিকলাঙ্গ ছেলেটির দিকে তাকিয়ে মুখ্যমন্ত্রী তাদের এপিএল রেশন কার্ডটি পুনরায় বিপিএল করে দেন কিনা এটাই এখন দেখার বিষয়।
নমস্কার, আমি বিগত দুই হাজার এক থেকে আসছিলাম গন্ডাছড়া। আজকে তিন বছর আগে আমার পরিবার মারা গেছে। মারা যাওয়ার পরে আমার একটা প্রতিবন্ধী পোলা, আমার বাড়িঘর সব ওই বেচে লাইছে ওই পরিবার মারা যাওয়ার সময়। পরবর্তীতে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী তাইনে সাহায্য সহায়তা করিয়ে কোনো রকমও পারছে না, তাইনেও বাঁচাইতো। লাস্ট মুহূর্তে আমার সব কিছু শেষ হওয়ার পরে আমি এখানে আইয়া আমার ওই ফুলাটা লইয়া সামান্য একটু জায়গা থাকায় আমি আইসি। কেন যে আমি একটা আইসি করিমপাড়া, করিমপাড়া আইসি আমি ধর্মনগর সাব ডিভিশনে লক্ষ্মীনগর করিমপাড়া।
কোন জায়গায়?
যে এই জায়গাতে আমি আইসি, সামান্য একটু জায়গা আছে, আমি একটা ঘর কর্ম কিবা থাকমো কইয়া। আমার রেশন কার্ডটা আনার পরে আমার রেশন কার্ডটা আছিল বিপিএল, এই রেশন কার্ডটা আমার এখানে আনার পরে করে দিছে এপিএল। আমি অনেক অনুরোধ করছি ফুড অফিসারের কাছে, অনেক অনুরোধ করছি আমি আমার মাননীয় ওই যাদবলাল এমএলএ কাছে, আমার এটাতে কোনো মুহূর্তে হয় না, অথচ আমার এই ফুলাটাও হান্ড্রেড পার্সেন্ট প্রতিবন্ধী। এ ফুলাটা লইয়া এটা আগেই আমার এটা সিপিএম আমলের আমার বিপিএল কার্ডটা আসিল। আমি এখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, রাজ্য সভাপতির কাছে, মাননীয় টিঙ্কুরার কাছে, মাননীয় সুশান্ত চৌধুরীর কাছে, সবার কাছেই আমি প্রার্থনা করতেছি যে যাতে আমার কার্ডটা আগের মতন বিপিএল হয়, আর আমি কিছু চাই না, এটাই আমি আপনার কাছে অনুরোধ করতেছি।
Bureau report, search India T N N.